দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো।
তো নমস্কার সবাইকে আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে। আজকে কিন্তু আমি চলে এসেছি শিয়ালদা সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোয়। একদম শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন চলছে তা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার জন্য। এবছরে কিন্তু তাদের উপস্থাপনা রয়েছে আমেরিকার লাস ভেগাস পেয়ার অডিটোরিয়াম, তারই আদলে কিন্তু মণ্ডপটা পুরোপুরি তৈরি করা হয়ে গিয়েছে। এবং তোমরা সামনেই কিন্তু দেখতে পাচ্ছ যে 11D লাইটিং শো, America Las Vegas pair অডিটোরিয়ামে যেই লাইটিং শোটা চলে সেটা কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের এই মণ্ডপে কিন্তু ইতিমধ্যে যে লাইট টেস্ট সেটা কিন্তু শুরু হয়ে গেছে এবং অসংখ্য দর্শনার্থী কিন্তু ভিড় জমিয়েছে মণ্ডপটিকে একবার দেখার জন্য। এবং তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ বাসের ওপর কিন্তু উঠে এখনও কিন্তু কর্মীরা কাজ করে যাচ্ছে। তাদের জন্যই কিন্তু আমরা প্রতি বছর কলকাতার বিভিন্ন ক্লাবের পুজো মণ্ডপে এত সুন্দর পুজো মণ্ডপ আমরা দেখতে পারি। তাদের জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের তরফ থেকে। তো তোমরা লাইটিং শোটা কিন্তু দেখতে পাচ্ছ আমার পেছনেই চলছে। তো তোমরা কিন্তু 2024-এ এই বছর সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপে আসলে কিন্তু দেখতে পারবে মিনিটে মিনিটে কিন্তু এলইডি স্ক্রিনে লাইটিং কিন্তু চেঞ্জ হচ্ছে এবং বিভিন্ন ধরনের লাইটিং কিন্তু স্ক্রিনে ফুটিয়ে তোলা হচ্ছে, যেটা কিন্তু ওখান থেকে ল্যাপটপ দ্বারা কন্ট্রোল করা হচ্ছে। তার ফলেই কিন্তু এলইডি স্ক্রিনে লাইটিং সেটা কিন্তু মিনিটে মিনিটে চেঞ্জ হচ্ছে।
এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। স্নেহের শিকড়ে
প্রতি বছরের মতো কিন্তু এই বছরের সন্তোষ মিত্র স্কোয়ারের যে গ্রাউন্ডটা রয়েছে সেখানে কিন্তু একটি মঞ্চ করা হয়েছে এবং পুরো মাঠটাকে কিন্তু লাইটে মুড়ে ফেলা হবে প্রতি বছরের মতো এই বছরে। এবং মাঝ বরাবর যে একটি ঝর্ণার ব্যবস্থা করা হয় সেটা কিন্তু এবছরও করা হয়েছে, এবছর কিন্তু তার ব্যতিক্রমী নয়। এবং পুরো মাঠে কিন্তু দেখতে পাচ্ছ লাইটিং কিন্তু ইতিমধ্যে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং সামনে যে এলইডি স্ক্রিনের শো তা তো চলছেই। তো তোমরা দেখো খুব সুন্দরভাবে কিন্তু এবছর সন্তোষ মিত্র স্কোয়ার কলকাতাবাসীর জন্য আরও সুন্দর একটি প্যান্ডেল প্রতি বছরের মতো এবারও উপহার দিতে চলেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো তোমাদের সামনে কিন্তু পুরো যে এলইডি স্ক্রিনে শো চলছে সেটা কিন্তু আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। তো দেখতে থাকো, আরও ক্লিপ কিন্তু আমি ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো আমি কিন্তু এখন একদম মণ্ডপের ভেতরের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখনও এলইডি স্ক্রিনে শো চালু করা হয়নি। ইতিমধ্যে মাতৃ প্রতিমা কিন্তু চলে এসেছে। তো আশা করছি উদ্বোধনের পর ভেতরেও এলইডি স্ক্রিনে শো চালু হয়ে যাবে। তো তোমরা মাতৃ প্রতিমাটা দেখতে থাকো।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
তো আমি কিন্তু মণ্ডপের ভেতরের দিকে গেলাম এবং তোমাদের মাতৃ প্রতিমাটাও দেখানোর চেষ্টা করলাম, কারণ যেহেতু এখন উদ্বোধন হয়নি তাই ভেতরে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না। তাই তোমাদের কিছুক্ষণের জন্য হলেও এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের যে মাতৃ প্রতিমা রয়েছে সেটা তো তোমাদের সামনে তুলে ধরলাম এবং যে লাইটিং শো শুরু হয়ে গেছে সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। তো আজই কিন্তু 3রা অক্টোবর, তো আজই কিন্তু সন্ধ্যা 8:30টার সময় মণ্ডপ উদ্বোধন করা হবে। তো তোমাদের জন্য কিন্তু মণ্ডপটা 8:30টার পর থেকে খুলে দেওয়া হবে সর্বসাধারণের জন্য। তো যারা যারা মণ্ডপটা দেখতে আসতে চাও একবারের জন্য কিন্তু আসতে পারো, কারণ খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হয়েছে এবছরে আমেরিকার লাস ভেগাস অডিটোরিয়ামটি একদম কলকাতার বুকে। আমেরিকায় না গিয়েও কিন্তু তোমরা আমেরিকার এই অডিটোরিয়ামটি কিন্তু কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারে দেখতে চলেছো এবারে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।